হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি এখন হচ্ছে বান্দরবনের যেটা রুমা উপজেলা, রুমা উপজেলার যে বগালেক বলে, বগালেকের একটা পয়েন্টের নাম, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই লাদাখের মতো একটা ভাইবস। এই বান্দরবন যদি আপনারা যদি ঘুরতে আসেন, কেউ লাদাখের মতো আপনারা এই ভিউটা কেউ মিস করবেন না। যদি আসেন অবশ্যই এই স্পটটা আপনারা ঘুরে যাবেন, খুব সুন্দর জায়গা। আমি দেখে খুব, আর যেটা রাইডিং অ্যাডভেঞ্চারটা হচ্ছে খুব মজার। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই অবশ্যই এই জায়গাতে আসবেন। এই জায়গাতে যদি আপনারা যদি না আসে, যদি বান্দরবন এসে যদি আপনারা যদি ঘুরে যান, তাহলে আপনাদের যে ট্যুরটা অবশ্যই আমি মনে করবো এটা হচ্ছে আপনারা বিফলে যাবেন। তো এদিকে দেখলে হচ্ছে আপনার যে বিশাল বিশাল হচ্ছে পাহাড়, আর এদিকে হচ্ছে যে কাটা পাহাড়, একদম লাদাখের মতো একটা ভিউ, যে যেটা মানে বাংলাদেশের লাদাখ বলা যায় আর কি, যেটাকে বাংলাদেশের লাদাখ বলে আমরা আখ্যা দিয়েছি। এখন আছে আমার টিমমেট সবাই আছে, খুব সুন্দরভাবে আমরা রাইড করে উপরে অলরেডি চলে আসলাম। কেমন লাগলো তোমাদের? এই কি অবস্থা ম্যাম? দেখেন আপনারা খুব সুন্দর ভিউ, এখানে বিভিন্ন পর্যটক বিভিন্ন মানুষ এখানে আসেন, খুব দেখার মতো একটা জায়গা। তো অবশ্যই আপনারা যদি বান্দরবন আসেন তাহলে এই জায়গাটা অবশ্যই অবশ্যই আপনারা দেখে যাবেন, খুব সুন্দর একটা জায়গা, আপনারা অবশ্যই আসবেন। এই গুরু, তোমার কেমন লাগলো এখানে অ্যাডভেঞ্চার?
নর্মাল, কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপার না, ও ভেরি সিম্পল তোমার জন্য।